ব্র্যান্ড গঙ্গা দাদা, প্রোডাক্ট কটন কনসেপ্ট, একশো গ্রামের বল, একশো নব্বই মিটার লেন্থ। যেখান থেকে আপনারা মাল কিনুন না কেন আপনারা প্রোডাক্টের লেন্থটাকে দেখেই মাল কিনুন। প্রথম যখন আমরা ভিডিও যখন দিই তোমাদের চ্যানেলে, আফটার দেওয়ার পরে আমাদের কাছে প্রচুর পরিমাণ সংখ্যক কাস্টমাররা যারা দোকানে এসে ভিজিট করে মাল কিনতে পারেনি, তারা আমাদের কাছে অনলাইন পার্সেলের সুবিধা উপভোগ করেছে, এখনও করছে, এবং আমরা এখনও মাল তাদেরকে পার্সেল বাড়িতে পাঠাই এবং প্রত্যেক দিনের মতনই যায়। প্যান ইন্ডিয়াতে আপনারা যেখানেই প্রোডাক্ট দেখবেন দেখে নিন, তার থেকে হিউজ ডিসকাউন্ট, যে যে রেটে আপনারা মাল পাবেন তার থেকে হিউজ হিউজ ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে মাল ক্রয় করতে পারেন। এই ভেলভেট ইয়ানগুলো দেখছো, এই ইয়ানগুলো দিয়ে যারা কাস্টমার আপনারা দেখছেন ভিডিওতে, এগুলো দিয়ে সফট টয়েস, তারপরে ব্যাগ, অ্যামিগুরুমিন, নানান জিনিস তৈরি। ম্যাক্রেমের ডিমান্ড আগের ভিডিওতে প্রচুর এসছে, ভিডিও দেখার পর আমাদের কাছে। এবারে আমরা ম্যাক্রেম স্টক করেছি, আর শুধু স্টক করিনি, উইথ ভেরিয়েশন অফ কালার। আমরা প্রত্যেকটা সেগমেন্টেই ব্র্যান্ডেড বলে আমরা ডিল করে থাকি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে brand Ganga, product Olivia, hundred percent premium acrylic. Yarn থেকে শুরু করে crochet yarn, cotton yarn, Samarian yarn, এমন কোনো কুরুশের কাজের ইয়ার্ন নেই যেটা আপনারা আমাদের কাছে পাবেন না। Hundred percent skin friendly, baby skin friendly থেকে অ্যাডাল্ট স্ক্রিন, যে কোনো প্রোডাক্টের আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের লেন্থ মেনশন থাকবে। Cotton Delight, Ganga brand, cotton Delight, hundred percent pure cotton yarn, fifty five plus shades. দেখতে গেলে যোগাযোগ করতে হবে। ক্রোচেটের ব্যাগ যারা বানাচ্ছেন, crochet রানার যারা বানাচ্ছেন, টেবিল ম্যাট যারা বানাচ্ছেন, এই ক্ষেত্রে এইগুলো একদম পারফেক্ট। ম্যাক্রেম নানান কালারে অ্যাভেলেবিলিটি আছে। থেকে একটি মাত্র প্রোডাক্টও যদি আপনাদের লাগে, আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারির ব্যবস্থা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা এইরকমভাবে প্যাকেজিং করে একটি মাত্র প্রোডাক্ট যদি আপনাদের লাগে সেটাও আপনারা কিনতে পারবেন আমাদের থেকে। নমস্কার, রয়্যাল উলের পক্ষ থেকে আমরা আরেকটি ভিডিওর সাথে উপস্থাপনা করলাম কলকাতা সিটি অফ জয়ের পেজে। আগের ভিডিওতে দাদা আমরা সত্যি খুবই ভালো রেসপন্স পেয়েছি প্রত্যেকটা কাস্টমারের তরফ থেকে। যারা নতুন এখন দেখছেন আমাদের এই ভিডিওটি তাদের জন্য বলি, আমরা একটি মাত্র প্রোডাক্ট থেকে হোলসেল পর্যন্ত সমস্ত ধরনেরই আমাদের কাছে ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা। বা হ্যাঁ, এক পিসও নিতে পারবেন এবং হোলসেলও নিতে পারবেন, যেভাবেই হোক বাড়িতে বসেই ক্রয় করতে পারবেন।
এক পিসও নিতে পারবে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিই, হাওড়া সালকিয়া একশো চাশি Aurobindo road, royal wool, Salkia Badhaghat landmark. স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আমাদের যোগাযোগ করলে আমরা আমাদের দোকানের সঠিক অ্যাড্রেস, কীভাবে আসতে হবে না আসতে হবে আমরা বিবরণী ডেসক্রিপশন দিয়ে দেবো।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এছাড়া হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। থ্রু হোয়াটসঅ্যাপ কল ইত্যাদির মাধ্যমে আপনারা বাড়িতে বসেই আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন এবং দোকানও আমাদের এসে আপনারা মাল কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলো এবারে আমরা আজকে আমাদের কিছু নতুন নতুন কালেকশন এসেছে সেইগুলোই দেখানোর জন্য আজকে ভিডিওটি করা।
চলো দাদা, তোমার কালেকশন দেখো।
তো আমরা কালেকশানে চলে যাই। আমাদের আজকে যে যে কালেকশনগুলো এসছে, আগে যেরকমভাবে দেখিয়েছি আমাদের আগের ভিডিওটা যারা যারা দেখেছেন তারা তারা তাদের মনে থাকবে নিশ্চয়ই। আমরা প্রত্যেকটা সেগমেন্টেই ব্র্যান্ডেডগুলো আমরা ডিল করে থাকি, যা গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্ট ওয়াইজ যদি আমি আসি, এই প্রোডাক্টটির নাম হচ্ছে brand Ganga, product Olivia, hundred percent premium acrylic. আমাদের কাছে আপনারা কেন আসবেন প্রথমেই বলি, অ্যাক্রেলিক ইয়ার্ন থেকে শুরু করে crochet yarn, cotton yarn, Samarian yarn, এমন কোনো কুরুশের কাজের ইয়ার্ন নেই যেটা আপনারা আমাদের কাছে পাবেন না। উইথ ম্যাক্রেম, Three M M with five M M variation প্রচুর, কালার সেগমেন্ট প্রচুর। আমি যদি ভিডিও দেখাতে শুরু করি শেষ করতে পারবো না কালার সেগমেন্টে। আমি তাই জন্য কিছু কিছু প্রোডাক্টের কিছু কিছু সেগমেন্ট ওয়াইজ কিছু কিছু সামান্য কালার আপনাদেরকে দেখাচ্ছি। পুরো কালার পুরো সেগমেন্ট ওয়াইজ দেখতে গেলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি eight nine one zero seven nine double two one four, এটি একটি মাত্র আমাদের রয়্যাল উলের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থ্রু আপনারা প্রোডাক্ট ঘরে বসেই থ্রু অফ হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পারবেন with colour catalogue and price. আমরা প্রাইসের প্রাইসটা আপনারা ভিডিওতে বলতে পারছেন একটিমাত্র কারণ কি, কারণ কি পশ্চিমবাংলা এবং প্যান ইন্ডিয়াতে অনেক জায়গাতেই আমাদের মাল যায়, যারা হোলসেলে নেন সেই কারণের জন্য আমরা প্রাইসটা ডিসক্লোজ করছি না, ভিডিওতে ডিসক্লোজ করছি না, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিসক্লোজ করে দেবো সেখানে আপনাদেরকে। কিন্তু আমি একটা মেন কথা বলি, আমাদের রয়্যাল উলে আসা মানেই হচ্ছে ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্টের উপর single piece, each of single পিসে আমাদের হিউজ টু হিউজ ডিসকাউন্ট থাকে। অ্যান্ড আমাদের যে অনলাইন ডেলিভারি সিস্টেম আছে প্যান ইন্ডিয়া not, শুধুমাত্র প্যান ইন্ডিয়া নয়, pan India with international shipment আমাদের হয় ডিটিডিসি অ্যান্ড ইন্ডিয়া পোস্টের থ্রু। এবার প্রোডাক্ট ওয়াইজ আমি যদি দেখি, এটা দেখালাম আমি অলিভিয়া, এবার এটা দেখাচ্ছি আমি নোভা। কালার সেগমেন্টগুলো দাদা তুমি দেখাতে পারো, তুমি নিজেও একবার ধরে ফিল করে দেখতে পারো কতটা সফট প্রোডাক্ট, কতটা সফট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রেলিক ইয়ান। এবার আমি সেগমেন্ট ওয়াইজ আসবো, এগুলো আমি অ্যাক্রেলিক ইয়ান দেখাচ্ছি। অ্যাক্রেলিক ইয়ান আছে আমার কাছে, কটন ইয়ান আছে, ক্রোচেট ইয়ান আছে, সামারিয়ান ইয়ান আছে, তারপরে আপনার চলে আসেন ম্যাক্রেম আছে। মাল্টি কালারের সেগমেন্টে ভেরিয়েশন প্রচুর আমাদের কাছে। আমি মাল্টি কালার সেগমেন্ট আমি দাদাকে বলবো এবার আমরা আমাদের মাল্টি কালার সেগমেন্টগুলো দেখাবো। কিন্তু আমরা অ্যাক্রেলিক ইয়ানের সিঙ্গেল এবং সলিড কালারগুলো দেখাচ্ছিলাম, এবার আমি কিছু মাল্টি কালার দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই গঙ্গা ব্র্যান্ডের product, multi colour hundred percent screen friendly, baby screen friendly থেকে adult screen, screen friendly wearable item এবং হ্যান্ডমেডের যত ধরনের প্রজেক্টগুলো এখন হচ্ছে, আপনি ব্যাগ বানান চাই ক্রোচেটের যে কোনো আইটেম বানান, প্রত্যেকটাতেই এগুলো যাবে। এবং আমি সবথেকে বড় কথা বলি, যেটার জন্য রয়্যাল উল ফেমাস এবং রয়্যাল উল বিখ্যাত, আমরা যেটা বলি সবসময়, আমরা যে কোনো প্রোডাক্টের আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের লেন্থ মেনশন থাকবে। আমরা এমন কোনো প্রোডাক্ট সেল করি না যেটাতে লেন্থ মেনশন নেই, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের লেন্থ থাকবে। এটা যেরকম দাদা তুমি দেখতেই পাচ্ছ, আমি তোমাকে একটুখানি বলবো কাছে এসে কাস্টমারকে দেখাতে। হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রেলিক ইয়ার্ন, একশো গ্রাম ওয়েট, নেট ওয়েট, দুশো সাতষট্টি মিটার লেন্থ দাদা। দুশো সাতষট্টি মিটার লেন্থ মানে বুঝতেই পারছো, যে কোনো প্রোডাক্ট বানাতে গিয়ে প্রোডাক্টিভিটি যখন আপনি করবেন প্রোডাক্টের, সেই প্রোডাক্টের লেন্থ বেশি থাকা মানে আপনার প্রোডাক্টটা সাশ্রয় হবে, মানে লাগবে কম। যারা আপনারা বারবার বলছি, যে সকল কাস্টমার আপনারা বানিয়ে প্রোডাক্ট বিক্রি করেন রিটেল, মানে যা বানিয়ে বানিয়ে যারা আপনারা বাজারে যারা প্রোডাক্ট বিক্রি করছেন অনলাইনের মাধ্যমে, সেই সমস্ত কাস্টমারই আমাদের কাছে নাইনটি পার্সেন্ট বেশি। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে একবার এসে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যে কোয়ালিটি, যে প্রোডাক্ট যে দামে দেবো, প্যান ইন্ডিয়াতে আপনি প্যান ইন্ডিয়াতে সেই প্রোডাক্টের তুলনায় এক টাকা হলেও কম দেবো। আমাদের কাছে এক টাকা হলেও কম পাবেন, মানে গোটা ভারতবর্ষের থেকে, মানে দোকানদারদের থেকে। এটা আমাদের মানে কি বলবো, এটা আমাদের স্ট্রেংথ, আমাদের প্রোডাক্ট আর কোয়ালিটি আর দাম, এই তিনটেই আমাদের স্ট্রেংথ। দাদা এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম অ্যাক্রেলিকের অ্যাক্রেলিকের নানান সেগমেন্ট, যেরকম acrylic solid colour and multi colour দেখালাম। এবার আমরা দেখাচ্ছি দাদা hundred percent pure cotton yarn and crochet yarn. ঠিক আছে, কটন ইয়ান এটা দেখো, Cotton Delight, Ganga brand, Cotton Delight, hundred percent pure cotton yarn, একশো গ্রাম উলের, একশো গ্রাম বল কটন থ্রেডের এটা ওয়েট, যার মিটার আছে ধরে রাখো তোমার ওয়ান একশো sixty nine to one seventy মিটারের কাছাকাছি এর মিটার আছে মোটামুটি, ঠিক আছে। এর মধ্যে ভ্যারি ভেরিয়েন্ট অফ কালার আমার কাছে, এখানে স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ আট দশটা কালার, মানে এই আমার কাছে total of the colour cotton cotton solid colour and cotton multi colour মিলিয়ে ফিফটি ফাইভ শেডসের উপরে আছে, ফিফটি ফাইভ প্লাস শেডস। দেখতে গেলে যোগাযোগ করতে হবে, কালারগুলো দেখতে গেলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা একটিবার যোগাযোগ করুন, আমরা সমস্ত colour with catalogue and price আপনাদেরকে মেনশন করে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট। আমি খালি দাদাকে একটা কথা বলবো, এটা cotton multi colour, hundred percent pure cotton. এদের ইউজেসগুলো আমি বলি, যারা আপনারা ব্যাগ বানিয়ে ব্যাগ সেল করছেন, ব্যাগ বানাচ্ছেন, ক্রোচেটের ব্যাগ যারা বানাচ্ছেন, crochet রানার যারা বানাচ্ছেন, টেবিল ম্যাট যারা বানাচ্ছেন, এই ক্ষেত্রে এইগুলো একদম পারফেক্ট। অনলাইন যারা যারা আপনারা দেখে আসছেন বা দেখছেন এখন ইউটিউবে, ফেসবুকে, নানান নানান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আপনারা দেখছেন, সুন্দর সুন্দর ক্রোচেটের ব্যাগ যেগুলো তৈরি হচ্ছে, রানার যেগুলো তৈরি হচ্ছে, টেবিল রানার, টেবিল ম্যাট যা যা তৈরি হচ্ছে, এগুলো সবই আমাদের এই কটন ইয়ার্ন দিয়ে তৈরি হচ্ছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টে huge to huge discount in a single ball. যারা আপনারা হোলসেলে মাল নিতে চাইছেন, মনে করছেন হোলসেলে মাল নেবেন, হোলসেল আমাদের pan India and pan West Bengal available, and রিটেলও pan India and pan West বেঙ্গলও available, with আমাদের ইন্টারন্যাশনালও শিপমেন্ট আছে। যারা দেশের বাইরে বসে বসে আপনারা হয়তো অনেক কাস্টমারই আগের ভিডিও থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে ইন্ডিয়ার বাইরে থেকে, তাদের ক্ষেত্রেও আমরা বলে দিই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে মাল ক্রয় করতে পারেন, থ্রু আমরা পার্সেল কুরিয়ার করে দিই।
একদম।
এবারে আমি দাদাকে বলবো, দাদা royaall wool মানে একটি একটি চমক। আপনাদেরকে crochet থ্রেড, কটন থ্রেড আমরা আগের বারও দেখিয়েছিলাম, কিন্তু আগের বারের থেকে এইবারে আমরা আরও নিজেদেরকে প্রভুর আশীর্বাদে, জগন্নাথের কৃপা, রাধামার কৃপায় মডিফাই করার চেষ্টা করেছি, যেটা আমরা কালার ওয়াইজ প্রত্যেক বছরই করি। এখন আপনারা কটন ইয়ানে আমাদের কাছে মোটামুটি ফিফটি ফাইভ প্লাসের শেডস পাবেন, crochet ইয়ানেও মোটামুটি থার্টি কালার্স আপ শেডস পাবেন। অ্যাক্রেলিকে, অ্যাক্রেলিক হচ্ছে বেবি অ্যাক্রেলিক বলুন, আর অ্যাক্রেলিক বলুন আপনি প্রিমিয়াম অ্যাক্রেলিক বলুন, সমস্ত ধরনের ফিফটি প্লাস আপ শেডস আছে। আর royaall wool মানে একটি চমক যেটা আমরা দেখাতে বলি, আমাদের কাছে দাদা অ্যাক্রেলিক প্লাস কটন ব্লেন্ডেরও মাল আছে। Cotton fifty twenty five percent আর অ্যাক্রেলিক হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। যারা cotton and acrylic blend product চেয়ে এসছেন বা খুঁজে এসছেন, চিন্তা করার কারণে royaall wool আছে, আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এমআরপি আছে একশো কুড়ি, এর মধ্যে হিউজ ডিসকাউন্ট দাদা, হিউজ ডিসকাউন্ট, এটা আমাদের গ্যারেন্টি। আপনারা খালি একবার আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যেরকম বলেছি, ভারতবর্ষের যে কোনো দোকানে আপনারা আমাদের আমাদের কাছে থাকা যে কোনো প্রোডাক্ট আপনারা দাম একবার যাচাই করুন, করে তারপরে আমাদের সাথে কানেক্ট কানেক্ট করুন, এক টাকা হলেও আপনারা কম পাবেন। কোয়ালিটি, royaall wool মানে কোয়ালিটি, প্রাইস অ্যান্ড কোয়ান্টিটি, তিনটেরই আমাদের মেন স্ট্রেংথ দাদা আমাদের, ঠিক আছে। এবার আমি কিছু দাদাকে বলবো, দাদা crochet থ্রেডও থাকে, যারা একদম থ্রেড ওয়াইজ উলেন ইয়ার্ন দিয়ে কাজ করতে চাইছেন, বারো মাসের প্রোডাক্ট দাদা এগুলো আমাদের, আমাদের প্রভুর আশীর্বাদে বারো মাসের কাজ, বারো মাসই আপনারা cotton yarn, crochet yarn, woollen yarn, acrylic yarn সমস্ত ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। উইথ আমার কাছে ম্যাক্রেমও আছে, আমি ম্যাক্রেমও দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে, আমি ম্যাক্রেম দেখিয়ে দেবো, ওর সেগমেন্ট আলাদা আছে। আচ্ছা, এটা যেরকম দাদা একশো গ্রাম বল, চারশো মিটার লেন্থ। আমি বারবার বলি লেন্থের উপর জোর দেবেন, যারা আপনারা মাল কিনছেন, যারা আপনারা বানাচ্ছেন, লেন্থের উপর জোর দেবেন। লেন্থই এমন একটা জিনিস যেটা আপনাদের প্রোডাক্টের প্রোডাক্টিভিটি সাশ্রয় করাবে।
মানে বাজেট কম কমবে, কোয়ালিটি ভালো হবে, মাল ভালো হবে, ফিনিশিং ভালো হবে। লেন্থ যদি ভালো থাকে মালের পরিমাণটা কমে যায়, সেটার কারণে আমরা বলি লেন্থের কথা। আমি আরেকটা উল দেখাবো আপনি দাদা আপনাদেরকে, আপনাকে বলে একটু দেখা দেখা ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে velvety, hundred percent pure polyester yarn, velvety wool. একশো গ্রামের একশো গ্রামের মানে বল হিসাবে আমাদের কাছে, একশো গ্রামের গোলা হিসাবে লাচি হিসাবে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার এর মাল্টি কালারও অ্যাভেলেবেল আছে আমার কাছে, মাল্টি কালারও অ্যাভেলেবেল আছে। এর প্রচুর কালার দাদা, সিঙ্গেল কালার, মাল্টি কালার, প্রচুর কালার। আমি দেখাতে থাকলে শেষ করতে পারবো না। আমি তাই বিনীত অনুরোধ করবো দর্শকবৃন্দদের কাছে, আপনারা যারা দেখতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে একটিবার আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই ক্যাটালগ সমেত আপনাদেরকে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে অর্ডার করে দিতে পারবেন। আমি কালার ওয়াইজ তো দেখাতে পারছি না ভিডিওতে, যেহেতু টাইম কম আমাদের। আমি এই যেটা দেখাচ্ছি এটা ম্যাক্রেম থ্রেড, এগুলোকে বলে ম্যাক্রেম। নানান কালারে অ্যাভেলেবিলিটি আছে, থ্রি এম এম বলুন, ফাইভ এম এম বলুন। আমি একটা কথা বলে দিই, এগুলো একশো গ্রামের বল করা, এগুলো আমাদের ইন হাউস আমরা ম্যানুফ্যাকচারিং করাই। আমরা একশো গ্রামের করে বল আমরা রেডি করেছি যাতে কাস্টমারের অসুবিধা না হয়। অনেক নিউ বিগিনার কাস্টমাররা যারা যারা আছেন তারা চান যে প্রথমে অল্প অল্প মাল দিয়ে আমরা স্টার্ট করে দেখি, সেই কারণে এই ম্যাক্রেমটা এরকমভাবে আমরা কাস্টমাইজেশন করেছি। একশো গ্রামের বল, এটা ফাইভ এম এম দুশো গ্রামের বল। এগুলো প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, তার জন্য যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে eight nine one zero seven nine double two one four, আপনারা একবার যোগাযোগ করুন। যে কোনো crochet ইয়ার্নের পুরোপুরি সম্ভার মানে royaall wool.
যদি দোকানে কেউ আসতে চায় কীভাবে?
দোকানে যারা এসে আপনারা আমাদের থেকে মাল ক্রয় করতে চাইছেন, হাওড়া স্টেশনে আসবেন, nearest landmark Howrah station, Netaji Subhash Chandra Basu স্ট্যাচুর নিচে metro gate, station gate number হচ্ছে subway gate number two, Netaji Subhash Chandra Basu স্ট্যাচুর সামনে সালকিয়া বাদাঘাটের অটোতে বসবেন, ডাইরেক্ট আমাদের দোকানের উপরেই এনেই নামাবে। ল্যান্ডমার্ক হচ্ছে নিয়ারেস্ট জোড়া মন্দির, সালকিয়া বাদাঘাট জোড়া মন্দির।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি তো সম্পূর্ণ গাইড করে দেবে
সম্পূর্ণ গাইড আমরা আমাদের তরফ থেকে গাইড করে দেবো কিভাবে দোকানে আসবেন, কিভাবে আপনারা অনলাইন মাল নেবেন। অনলাইন মাল নেওয়া তো খুব ইজি ব্যাপার, হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, ক্যাটালগ দেখাবো, কালার সিলেক্ট করবেন, অর্ডার প্রসেস করবেন, সিওডি নেই, অনলি প্রিপেড পেমেন্ট করবেন, মাল আমরা ডেসপ্যাচ করে দেবো, সঙ্গে সঙ্গে আমরা ডেসপ্যাচ করে ট্র্যাকিং আইডি নাম্বার দিয়ে দেবো, আপনারা বাড়িতে বসেই ট্র্যাক করে নেবেন।
বাড়িতে বসে।
উইদিন ওয়েস্ট বেঙ্গল হলে টু ডেজ, প্যান ইন্ডিয়া হলে থ্রি টু ফোর ওয়ার্কিং ডেজের মধ্যে মাল আপনাদের বাড়ি পৌঁছে যাবে। ওকে, ধন্যবাদ দাদা।
অসাধারণ। তাহলে দাদা আজকে আজকের
আমরা আবার নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, প্রত্যেকবারই কালেকশন আপগ্রেড হবে, নতুন নতুন কালার নিয়ে আসার চেষ্টা করবো।
একদম একদম আবার আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার দাদা, thank you.
নমস্কার।